পৃষ্ঠা একশো উনিশ continued. True true and false type. নিচের বিকল্পগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন এক, বিবৃতি এক, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ প্রভৃতি নানান দার্শনিক তত্ত্বেরও তত্ত্বের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। সত্য। বিবৃতি দুই, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। সত্য। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শনের মূল ভিত্তি ছিল শুধুমাত্র বইয়ের জ্ঞান। মিথ্যা। বিবৃতি চার, রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার্থীদের জন্য প্রাকৃতিক পরিবেশকে গুরুত্ব দেননি। মিথ্যা। প্রশ্ন দুই, বিবৃতি এক, রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষায় শিল্প ও সংস্কৃতির সমন্বয়ের পক্ষে ছিলেন। সত্য। বিবৃতি দুই, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাস করতেন যে শিক্ষা কেবল পেশাদারিত্বের জন্য প্রয়োজনীয়। মিথ্যা। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার উদ্দেশ্য হল মানবিক গুণাবলীর বিকাশ। সত্য। বিবৃতি চার, রবীন্দ্রনাথ বিদ্যালয়ের পরিবেশকে শৃঙ্খলাবদ্ধ রাখার পক্ষে ছিলেন। মিথ্যা। তিন, প্রশ্ন তিন, বিবৃতি এক, রবীন্দ্রনাথ ঠাকুর শিশুদের স্বাধীনতা ও সৃজনশীলতার ওপর জোর দিয়েছিলেন। সত্য। বিবৃতি দুই, রবীন্দ্রনাথ সৃজনশীল লেখালেখির মাধ্যমে শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন। উত্তর সত্য। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ সমাজের উন্নয়নে শিক্ষার ভূমিকার উপর গুরুত্ব দেননি। মিথ্যা। বিবৃতি চার, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন ছিল আধুনিক শিক্ষার বিরুদ্ধে। মিথ্যা। প্রশ্ন চার, বিবৃতি এক, রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন যে শিক্ষা শুধুমাত্র একটি আধ্যাত্মিক প্রক্রিয়া। মিথ্যা। বিবৃতি দুই, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন স্থানীয় সংস্কৃতির উন্নয়নকে উপেক্ষা করেছে। মিথ্যা। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ শিক্ষার্থীদের আত্মনির্ভরশীলতা ও উদ্যোগের উন্নয়নের পক্ষে ছিলেন। সত্য। বিবৃতি চার, রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে বৈশ্বিক ভাবনার প্রচার করেছিলেন। সত্য। পাঁচ, বিবৃতি এক, রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন জাতির সাংস্কৃতিক সমন্বয়ের ওপর গুরুত্ব দিয়েছিলেন। সত্য। বিবৃতি দুই, রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষাকে একটি সৃজনশীল অভিজ্ঞতা হিসেবে দেখতেন। উত্তর সত্য। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ ঠাকুর শৈশবের শিক্ষাকে অগ্রাধিকার দেননি। মিথ্যা। বিবৃতি চার, রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক শিক্ষার বিরুদ্ধে মতামত প্রচার করেন। মিথ্যা।
ছয়, বিবৃতি এক, রবীন্দ্রনাথ ঠাকুর শিল্পকলা ও সংস্কৃতির প্রয়োজনীয়তা বুঝতেন, সত্য। বিবৃতি দুই, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে মানবতার উন্নয়নে শিক্ষার ভূমিকা অপরিসীম, উত্তর সত্য। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ ঠাকুর কেবল বাংলা ভাষায় শিক্ষা দেওয়ার পক্ষে ছিলেন, মিথ্যা। বিবৃতি চার, রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষায় নৈতিকতার শিক্ষা ও মূল্যবোধের ওপর গুরুত্ব দেননি, মিথ্যা। পৃষ্ঠা একশো কুড়ি। প্রশ্ন সাত, এক, রবীন্দ্র বিবৃতি এক, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন আধুনিক বিশ্বে অপ্রাসঙ্গিক, মিথ্যা। বিবৃতি দুই, রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার্থীদের কেবল পাঠ্য বইয়ের ওপর নির্ভর করতে বলতেন, মিথ্যা। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাস করতেন যে শিক্ষার মধ্যে আনন্দ থাকা উচিত, সত্য। বিবৃতি চার, রবীন্দ্রনাথ ঠাকুর চরিত্র গঠনকে শিক্ষার লক্ষ্য হিসেবে গ্রহণ করেছিলেন, সত্য। আট, বিবৃতি এক, রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার পরিবেশকে সর্বদাই শিক্ষার্থীদের কাছে আকর্ষণীয় করে তোলায় যত্নবান ছিলেন, সত্য। বিবৃতি দুই, রবীন্দ্রনাথ শিক্ষার মাধ্যমে জাতীয় সংহতি স্থাপনের বিরোধিতা করেন, মিথ্যা। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ তাঁর শিক্ষা চিন্তায় শিক্ষার মাধ্যম হিসেবে মাতৃভাষার প্রতি গুরুত্ব দেওয়ার কথা বলেছেন, সত্য। বিবৃতি চার, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন প্রধানত ভাববাদ ও প্রকৃতিবাদ দ্বারা প্রভাবিত ছিলেন না, মিথ্যা। আবার পড়ছি, বিবৃতি চার, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন প্রধানত ভাববাদ ও প্রকৃতিবাদ দ্বারা প্রভাবিত ছিল না, মিথ্যা। নয়, বিবৃতি এক, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে কঠোর শাসন ও নিয়ন্ত্রণ ছাড়া শিশুর শিক্ষা অসম্ভব, মিথ্যা। বিবৃতি দুই, রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে গুরু শিষ্যের সম্পর্ক হবে মধুর, সত্য। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর আশ্রমিক শিক্ষা ব্যবস্থায় খেলা ও কাজ এই দুটিকে স্থান দেননি, মিথ্যা। বিবৃতি চার, আধুনিক শিক্ষা ব্যবস্থায় জাতীয় সংহতি ও আন্তর্জাতিক বোঝাপড়ার বিষয়টি রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনের অন্যতম প্রতিফলন, সত্য।
প্রশ্ন দশ, বিবৃতি এক, রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীনিকেতনে শ্রীনিকেতনে কর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন। সত্য। বিবৃতি দুই, রবীন্দ্রনাথের মতে শিক্ষার্থীদের স্বাধীনতা দিলে স্বতঃস্ফূর্তভাবেই তাদের মধ্যে শৃঙ্খলাবোধ গড়ে উঠবে। সত্য। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ ঠাকুর চার দেওয়ালের মধ্যে অর্থাৎ বিদ্যালয়ের শ্রেণীকক্ষের মধ্যে শিক্ষা পছন্দ করতেন। মিথ্যা। বিবৃতি চার, রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার ক্ষেত্রে প্রাচ্য ও পাশ্চাত্য ভাবধারার সমন্বয় পছন্দ করতেন না। মিথ্যা। এগারো, বিবৃতি এক, স্বামী বিবেকানন্দ ছিলেন একজন প্রধান হিন্দু ধর্মগুরু। সত্য। বিবৃতি দুই, স্বামী বিবেকানন্দ কলকাতা থেকে শিক্ষা গ্রহণ করেননি। মিথ্যা। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দ আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে বক্তৃতা দেন। সত্য। বিবৃতি চার, স্বামী বিবেকানন্দ আত্মনির্ভর ও স্বাবলম্বের ওপর জোর দেননি। মিথ্যা। বারো, বিবৃতি এক, বিবেকানন্দের শিক্ষা দর্শনের মূল ভিত্তি হল উপনিষদ। সত্য। বিবৃতি দুই, বিবেকানন্দ প্রাচ্য ও পাশ্চাত্য সংস্কৃতির সমন্বয়ের পক্ষে ছিলেন। সত্য। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দ শুধু আধ্যাত্মিক শিক্ষা দেন। মিথ্যা। বিবৃতি চার, স্বামী বিবেকানন্দ কেবল সমাজসেবাকে ধর্মের একটি অংশ হিসেবে বিবেচনা করতেন। মিথ্যা। তেরো, বিবৃতি এক, বিবেকানন্দের মতে শিক্ষা শুধু জ্ঞানের জন্য প্রয়োজন। মিথ্যা। বিবৃতি দুই, বিবেকানন্দ যুবকদের মধ্যে শক্তি ও স্ফূর্তি সৃষ্টির জন্য কাজ করেছিলেন। সত্য। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দ নারীদের শিক্ষার প্রতি কোনো গুরুত্ব দেননি। মিথ্যা। বিবৃতি চার, বিবেকানন্দ হিন্দু ধর্মের ভিত্তিতে ভারতীয় সংস্কৃতির উন্নয়ন করেছেন। সত্য। চোদ্দ, প্রশ্ন চোদ্দ, বিবৃতি এক, বিবেকানন্দ বলেন যে ধর্মের মূল উদ্দেশ্য হল মানবতার সেবা। সত্য। বিবৃতি দুই, বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসের শিষ্য ছিলেন। সত্য। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শন কেবল ভারতীয়দের জন্য। মিথ্যা। বিবৃতি চার, বিবেকানন্দ ব্যক্তিগত উন্নয়নের জন্য শারীরিক স্বাস্থ্যকে গুরুত্ব দেননি। মিথ্যা।
পৃষ্ঠা একশো একুশ, প্রশ্ন পনেরো। বিবৃতি এক, বিবেকানন্দ ছিলেন একটি আন্তর্জাতিক মানবিক আন্দোলনের নেতা। সত্য। বিবৃতি দুই, বিবেকানন্দ ধর্মের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার পক্ষে ছিলেন। মিথ্যা। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দের মতে সমস্ত ধর্ম একইভাবে সত্য। উত্তর সত্য। বিবৃতি চার, বিবেকানন্দ ভারতীয় সংস্কৃতির মধ্যে আধুনিকতার প্রভাব অস্বীকার করেছিলেন। মিথ্যা। প্রশ্ন ষোলো, বিবৃতি এক, স্বামী বিবেকানন্দ প্রার্থনা ও ধ্যানের বিষয়টিকে কম গুরুত্ব দিয়েছিলেন। মিথ্যা। বিবৃতি দুই, স্বামী বিবেকানন্দ বলেন যে ধর্মকে ব্যক্তিগত সমস্যার সমাধানে ব্যবহার করা উচিত। উত্তর সত্য। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দ আন্তর্জাতিক যুব সম্মেলনে বক্তৃতা দেননি। মিথ্যা। বিবৃতি চার, স্বামী বিবেকানন্দ মানবতার উন্নয়নে যুক্তির ওপর জোর দিয়েছিলেন। সত্য। সতেরো, বিবৃতি এক, স্বামী বিবেকানন্দের মতে আত্মসচেতনতা অপ্রয়োজনীয়। মিথ্যা। বিবৃতি দুই, স্বামী বিবেকানন্দ যুবকদের জন্য কোট উঠো, জাগো এবং যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছেন ততক্ষণ থেমো না আনকোট এই মন্ত্র দিয়েছিলেন। সত্য। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দ যোগ দর্শনের প্রবক্তা ছিলেন। মিথ্যা। বিবৃতি চার, স্বামী বিবেকানন্দ জাতিবিদ্বেষ ও বর্ণবৈষম্যের বিরুদ্ধে ছিলেন। সত্য। প্রশ্ন আঠেরো, বিবৃতি এক, স্বামী বিবেকানন্দ সমন্বিত সংস্কৃতির পক্ষে ছিলেন। সত্য। বিবৃতি দুই, স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন যে শিক্ষার মাধ্যমে মানবতার উন্নয়ন সম্ভব। সত্য। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দ শুধু পুরুষদের জন্য শিক্ষা ও উন্নয়নের কথা বলেছেন। মিথ্যা। বিবৃতি চার, স্বামী বিবেকানন্দ ধর্মীয় সহিষ্ণুতা ও সংহতির পক্ষে ছিলেন না। মিথ্যা। উনিশ, বিবৃতি এক, স্বামী বিবেকানন্দ শিক্ষাক্ষেত্রে শুধু আধ্যাত্মিক বিষয়ের কথা বলেছেন। মিথ্যা। বিবৃতি দুই, স্বামী বিবেকানন্দ মানবিক মূল্যবোধের ওপর গুরুত্ব দিয়েছিলেন। সত্য। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দ জাতীয়তার ওপর গুরুত্ব দেননি। মিথ্যা। বিবৃতি চার, স্বামী বিবেকানন্দ বলতেন যে সমাজের উন্নয়নের জন্য শিক্ষার প্রয়োজন। সত্য। প্রশ্ন কুড়ি, বিবৃতি এক, স্বামী বিবেকানন্দ ধর্মকে কেবল একটি ব্যক্তিগত অভিজ্ঞতা হিসেবে দেখতেন। মিথ্যা।
বিবৃতি দুই, স্বামী বিবেকানন্দের মতে ধর্মে বৈচিত্র্য একটি গুণ, সত্য। বিবৃতি তিন, স্বামী বিবেকানন্দ শিক্ষাকে সমগ্র বিশ্বে বিস্তার করাতে চেষ্টা করেননি, মিথ্যা। বিবৃতি চার, স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষের সর্বোচ্চ লক্ষ্য হল আত্ম উন্নয়ন, সত্য। একুশ, বিবৃতি এক, গান্ধীজি শিক্ষাক্ষেত্রে একটি গতিশীল দার্শনিক চিন্তার পথপ্রদর্শক ছিলেন, সত্য। বিবৃতি দুই, গান্ধীজির মতে শিক্ষা হল ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশ, সত্য। বিবৃতি তিন, গান্ধীজি বিশ্বাস করতেন যে শিক্ষা শুধু বইয়ের জ্ঞান অর্জনের জন্য একটি বিষয়, মিথ্যা। বিবৃতি চার, গান্ধীজি আংশিক সময়ের জন্য শিক্ষা ও শিক্ষা সংস্কারের জন্য কাজ করেছেন, মিথ্যা। প্রশ্ন বাইশ, বিবৃতি এক, গান্ধীজি ছিলেন সর্বোদয় সমাজ দর্শনে বিশ্বাসী, সত্য। বিবৃতি দুই, গান্ধীজির শিক্ষা দর্শনের মূল কথা হল আত্মোপলব্ধি ও সত্যাচার, সত্য। বিবৃতি তিন, গান্ধীজির শিক্ষা দর্শনে ভাববাদ, প্রকৃতিবাদ ও মার্ক্সবাদের সমন্বয় দেখা যায়, মিথ্যা। বিবৃতি চার, গান্ধীজি শিক্ষার্থীদের আত্মসংযমের ওপর গুরুত্ব দেওয়ার পক্ষপাতী ছিলেন না, মিথ্যা। পৃষ্ঠা একশো বাইশ। প্রশ্ন তেইশ, বিবৃতি এক, গান্ধীজি এমন এক সমাজের স্বপ্ন দেখতেন যেখানে কোনো বিভেদ থাকবে না, সত্য। বিবৃতি দুই, গান্ধীজি শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত শৃঙ্খলাতে বিশ্বাস করতেন না, মিথ্যা। বিবৃতি তিন, গান্ধীজির নই তালিম এ হস্তশিল্পকে কেন্দ্র করে ইতিহাস, ভূগোল, গণিত ইত্যাদি পাঠের ব্যবস্থা করা হতো, সত্য। বিবৃতি চার, গান্ধীজির নই তালিম শিক্ষা ব্যবস্থাটি নিষ্ক্রিয়তার ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল, মিথ্যা। চব্বিশ, বিবৃতি এক, গান্ধীজির নই তালিম শিক্ষা গ্রাম অধ্যুষিত ও অর্থনৈতিক দিক থেকে দুর্বল ভারতবর্ষের পক্ষে যথার্থ ছিল, সত্য। বিবৃতি দুই, গান্ধীজির নই তালিম এ অনুবন্ধ নীতি অনুসরণ করে পাঠদানের ব্যবস্থা করা হয়, সত্য। বিবৃতি তিন, গান্ধীজি শিক্ষার্থীদের কোট শিল্প শিক্ষার আনকোট বিরোধিতা করেছেন, মিথ্যা। বিবৃতি চার, গান্ধীজি শিক্ষাকে ভবিষ্যৎ জীবনের প্রস্তুতি হিসেবে গ্রহণ করেননি, উত্তর মিথ্যা।
পঁচিশ। বিবৃতি এক, গান্ধীজির মতে প্রকৃত শিক্ষা হলো তাই যা শুধু শিক্ষার্থীর রাজনৈতিক ও আধ্যাত্মিক বিকাশ ঘটায়। মিথ্যা। বিবৃতি দুই, গান্ধীজির নই তালিম শিক্ষায় বারোটি স্তর ছিল। মিথ্যা। বিবৃতি তিন, গান্ধীজির মতে নই তালিমে প্রাক বুনিয়াদী স্তরে সাত বছরের থেকে কম বয়সী শিশুরা পড়বে। সত্য। বিবৃতি চার, গান্ধীজির বুনিয়াদী শিক্ষাকে কোট ওয়ার্ধা পরিকল্পনাও আনকোট বলা হয়। সত্য। ছাব্বিশ। বিবৃতি এক, গান্ধীজির মতে নই তালিম এর শিক্ষা হবে উৎপাদনমুখী। সত্য। বিবৃতি দুই, গান্ধীজির মতে নই তালিম এর শিক্ষাটি গ্রামীণ জীবনকে কেন্দ্র করে গড়ে উঠবে। সত্য। বিবৃতি তিন, গান্ধীজি নই তালিমের পাঠ্যক্রম থেকে চিত্রাঙ্কন, সঙ্গীত, ব্যায়াম ও শিল্পচর্চাকে বাদ রাখার কথা বলেন। মিথ্যা। বিবৃতি চার, রবীন্দ্রনাথের মতে শিক্ষার্থীদের উৎপাদিত সামগ্রী বিক্রি করে নই তালিম শিক্ষার ব্যয় নির্বাহ হবে। মিথ্যা। সাতাশ। বিবৃতি এক, নই তালিম শিক্ষা ব্যবস্থায় গান্ধীজি পাঠ্যক্রমকে সত্য এবং ন্যায়ের ওপর প্রতিষ্ঠা করেছিলেন। উত্তর সত্য। বিবৃতি দুই, নই তালিম শিক্ষায় শিক্ষার্থীদের ব্যক্তি স্বাতন্ত্র্যের প্রতি গুরুত্ব দেওয়া হতো না। মিথ্যা। বিবৃতি তিন, বুনিয়াদী শিক্ষায় শিক্ষার্থীরা নিজেদের মাথা, হাত এবং হৃদয়কে একসঙ্গে কাজে লাগানোর সুযোগ পেত। সত্য। বিবৃতি চার, পাশ্চাত্য সংস্কৃতি ও ঐতিহ্যকে ভিত্তি করেই নই তালিম শিক্ষা পরিকল্পিত হয়। মিথ্যা। আঠাশ। বিবৃতি এক, উপযুক্ত শিক্ষকের অভাবে বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে দীর্ঘস্থায়ী করা সম্ভব হয়নি। সত্য। বিবৃতি দুই, গান্ধীজি ধর্ম ও নৈতিক শিক্ষার মধ্যেকার সম্পর্ককে অস্বীকার করেছিলেন। মিথ্যা। বিবৃতি তিন, গান্ধীজির মতে শিক্ষা গান্ধীজির মতে শিক্ষা মানুষের চরিত্র গঠনে সাহায্য করে। সত্য। বিবৃতি চার, গান্ধীজির মতে শিক্ষা শুধু গ্রামাঞ্চলের শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয়। মিথ্যা। উনত্রিশ। বিবৃতি এক, গান্ধীজি শিশুদের শিক্ষার জন্য শুধু পাঠ্য বইয়ের ওপর নির্ভর করতেন। মিথ্যা। বিবৃতি দুই, গান্ধীজি জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তির প্রভাবকে অস্বীকার করেছিলেন। মিথ্যা। বিবৃতি তিন, গান্ধীজি বিশ্বাস করতেন যে শিক্ষার উদ্দেশ্য হল শ্রমের মাধ্যমে আত্মনির্ভরশীলতা অর্জন। সত্য। বিবৃতি চার, গান্ধীজির শিক্ষা দর্শন কেবল একটি ধর্মীয় দর্শনের জন্য প্রযোজ্য নয়। সত্য।
তিরিশ। বিবৃতি এক, গান্ধীজি নারীদের শিক্ষার গুরুত্বকে অস্বীকার করেছিলেন, মিথ্যা। বিবৃতি দুই, গান্ধীজি বলেন যে শিক্ষা গড়ে উঠবে একটি মানবিক মূল্যবোধকে ভিত্তি করে, সত্য। বিবৃতি তিন, গান্ধীজি ভারতবাসীর শিক্ষার জন্য বিদেশি শিক্ষা ব্যবস্থার প্রতি উৎসাহী ছিলেন, মিথ্যা। বিবৃতি চার, গান্ধীজি বলেন যে শিক্ষা কেবল তাত্ত্বিক জ্ঞান নয় বরং ব্যবহারিক জ্ঞানও, সত্য। পৃষ্ঠা একশো তেইশ, প্রশ্ন একত্রিশ। বিবৃতি এক, কেবল লক সামাজিক চুক্তির ধারণা প্রবর্তন করেছিলেন, মিথ্যা। বিবৃতি দুই, রুশোর মতে শিক্ষার উদ্দেশ্য হল শুধু জ্ঞান অর্জন, মিথ্যা। বিবৃতি তিন, রুশো কোট এমিল আনকোট নামক একটি বিখ্যাত শিক্ষামূলক গ্রন্থ রচনা করেছিলেন, সত্য। বিবৃতি চার, রুশো বিশ্বাস করতেন যে মানব প্রকৃতি সামাজিকতা দ্বারা প্রভাবিত, সত্য। বত্রিশ। বিবৃতি এক, রুশো প্রাকৃতিক অবস্থানকে মানব সমাজের জন্য অনুকূল বলেছিলেন, সত্য। বিবৃতি দুই, রুশোর মতে শিক্ষা একটি সামাজিক প্রক্রিয়া নয়, মিথ্যা। বিবৃতি তিন, রুশো শিশুদের শিক্ষা দেওয়ার জন্য শিশুর প্রাকৃতিক প্রবৃত্তির ওপর জোর দিয়েছিলেন, সত্য। বিবৃতি চার, রুশো ছিলেন একটি এলিটিস্ট শিক্ষা ব্যবস্থার সমর্থক। আবার পড়ছি, বিবৃতি চার, রুশো ছিলেন একটি এলিটিস্ট শিক্ষা ব্যবস্থার সমর্থক, মিথ্যা। তেত্রিশ। বিবৃতি এক, রুশো মহামারী ও যুদ্ধের বিরুদ্ধে শিক্ষা প্রবর্তনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছিলেন, মিথ্যা। বিবৃতি দুই, রুশোর মতে শিক্ষকের ভূমিকা হল নির্দেশনা দেওয়া, সত্য। বিবৃতি তিন, রুশো ধর্মীয় শিক্ষার সমর্থক ছিলেন, মিথ্যা। বিবৃতি চার, রুশোর শিক্ষা দর্শনকে কোট প্রাকৃতিক শিক্ষা আনকোট বলা হয়, সত্য। প্রশ্ন চৌত্রিশ। বিবৃতি এক, রুশো মনে করতেন যে সমাজের অভাব শিশুদের বিকাশকে ক্ষতিগ্রস্ত করে, সত্য। বিবৃতি দুই, রুশোর মতে শিক্ষায় স্বায়ত্তশাসন একটি গুরুত্বপূর্ণ দিক, সত্য। বিবৃতি তিন, রুশো শিক্ষার জন্য বিশেষ কোনো পদ্ধতির ওপর জোর দেননি, মিথ্যা। বিবৃতি চার, রুশো বিশ্বাস করতেন না যে সাহিত্য ও শিল্প শিক্ষার অংশ, মিথ্যা। পঁয়ত্রিশ। বিবৃতি এক, রুশো শিক্ষার মধ্যে অনুভূতি ও আবেগের গুরুত্বকে খাটো করেছিলেন, মিথ্যা। বিবৃতি দুই, রুশোর মতে রাষ্ট্রের আইন ও নীতির ওপর শিক্ষা নির্ভরশীল নয়, মিথ্যা। বিবৃতি তিন, রুশো শিশুদের স্বাধীনতার উপর গুরুত্ব দিয়েছিলেন, সত্য। বিবৃতি চার, রুশোর শিক্ষা দর্শন সমাজের সমস্ত স্তরের জন্য প্রযোজ্য, সত্য। ছত্রিশ। বিবৃতি এক, রুশো বিশ্বাস করতেন যে শিক্ষা কেবল প্রাপ্তবয়স্কদের জন্য, মিথ্যা।
বিবৃতি দুই, রুশো শিশুদের স্বাভাবিক প্রবৃত্তির বিরুদ্ধে শিক্ষা দেওয়ার পক্ষে ছিলেন। মিথ্যা। বিবৃতি তিন, রুশো বিশ্বাস করতেন না যে শিক্ষা পদ্ধতি প্রতিযোগিতা সৃষ্টির জন্য। সত্য। বিবৃতি চার, রুশো সামাজিক পরিবর্তনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছিলেন। সত্য। সাঁইত্রিশ, বিবৃতি এক, রুশো সমাজের মধ্যে সমতার প্রতি গুরুত্ব দিয়েছেন। সত্য। বিবৃতি দুই, রুশো মনে করতেন যে সংস্কৃতির শিক্ষার জন্য বিবৃতি দুই, রুশো মনে করতেন যে সংস্কৃতি শিক্ষার জন্য ক্ষতিকর। মিথ্যা। বিবৃতি তিন, রুশো শিশুদের শারীরিক শিক্ষার প্রতি গুরুত্ব দিয়েছিলেন। সত্য। বিবৃতি চার, রুশো বিশ্বাস করতেন না যে শিক্ষা সমাজের উপর প্রভাব ফেলতে পারে। মিথ্যা। আটত্রিশ, বিবৃতি এক, রুশো মনে করতেন যে শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ শেখানো উচিত। সত্য। বিবৃতি দুই, রুশো মনে করতেন যে শিক্ষা শুধু বিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ। মিথ্যা। বিবৃতি তিন, রুশো বিশ্বাস করতেন যে অভিজ্ঞতা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। সত্য। বিবৃতি চার, রুশো রাষ্ট্রের মাধ্যমেই শিক্ষার প্রসার ঘটানোর পক্ষে ছিলেন। মিথ্যা।